সংসার সুখের হয় রমণীর গুণে। আগেকার দিনে সবাই কিন্তু সেটাই বলতো, কিন্তু আগেকার দিনে যেটা বলতো সেটা কিন্তু সত্যি। দেখো বন্ধুরা, মোচাটা অনেক দিন ধরে ঘরে থাকতে থাকতে কিন্তু কালো হয়ে গেছে। আমরা নারীরাই পারি সমস্ত জিনিস নষ্ট হওয়ার হাত থেকে বাঁচিয়ে সেগুলোকে আবার ব্যবহার করতে। তো দেখো বন্ধুরা, ভাবতে ভাবতে ভেবেই ফেললাম যে এটা দিয়ে কি করে ফেলবো। চলো তোমাদের সঙ্গে তাহলে শেয়ার করেই নিই যে এই রকম ঘরে পড়ে থাকতে থাকতে মোচা কালো হয়ে গেলে সেই মোচাটা দিয়ে আমরা কি করতে পারি। এটাকে হালকা একটু হলুদ দিয়ে আর অল্প একটু সামান্য নুন দিয়ে এটাকে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ বলতে একদম নরম নরম করে সিদ্ধ করিনি, এটাকে ধরো ওই এইট্টি পারসেন্ট মতন ভাপিয়ে নিয়েছি। তো এটাকে এইট্টি পারসেন্ট ভাপিয়ে নিয়ে এবারে এটাকে দিয়ে দেবো ব্লেন্ডারের মধ্যে। ব্লেন্ডারের মধ্যে দিয়ে যেমন ভাবছি তেমনটাই কিন্তু করে ফেলবো ঝটপট ঝটপট করে। এইরকমটা আমি করতে দেখেছি ছোটোবেলায় আমার মা ঠাকুমাকে। এইরকমভাবে যদি ঘরে পড়ে থাকতে থাকতে মোচা কালো হয়ে যেত তাহলে দেখতাম তারা এমনি করে এটাকে ব্যবহার মানে একটা রেসিপি বানিয়ে দিত, যেটা কিনা খেয়ে বোঝার কোনো উপায়ই থাকতো না যে এটা অনেক দিন ধরে ঘরে পড়ে থাকা মোচা এমনি করে কালো হয়ে গেছে, যেটা কিনা আর কোনো খাওয়ার উপক্রমই ছিল না, শুধুমাত্র ফেলে দেওয়া ছাড়া এটার আর কোনো উপায়ই ছিল না। তো দেখো বন্ধুরা, এখানে আমি সামান্য নিয়েছি ডাল বাটা। এখানে আমি মটর ডাল বাটা নিয়েছি, তোমরা ছোলার ডাল বাটাও নিতে পারো, কোনো অসুবিধা নেই। স্বাদ মতন লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এখানে দেখো ব্লেন্ডারে আমি মোচাটাকেও পেস্ট করে নিয়েছি, যেহেতু মোচার পেস্ট তাই দেখতে একটু কালো কালো হয়েছে। তো চলো বন্ধুরা, এটাকে আমি এবারে ডাল বাটার সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাকে ডাল বাটার সঙ্গে খুব সুন্দরভাবে করে মিশিয়ে নিলে এটা বোঝাই যাবে না যে এই মোচাটা এমনি করে কালো হয়ে গেছিলো। কথায় বলে না, আগেকার দিনে মানুষের মাথায় কিন্তু খুব ভালো বুদ্ধি ছিল, আমরা যেটা পড়াশোনা করেও এই বুদ্ধিটা অর্জন করতে পারি না। ওনারা কিন্তু এই ধরনের জিনিসগুলো খুব ভালোই পারতো, কোন জিনিস ফেলে দেওয়ার হাত থেকে বাঁচিয়ে কিভাবে ওটাকে ব্যবহার করা যায়। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু সমস্ত মোচাটাই এর মধ্যে ব্লেন্ডারের থেকে বের করে দিয়ে দিয়েছি। এবারে যেটা করব, ডাল বাটার সঙ্গে কিন্তু মোচাটাকে বেশ ভালোভাবে করে মাখিয়ে নেব। তো চলো বন্ধুরা, ডাল বাটার সঙ্গে মোচাটাকে বেশ ভালো মতন করে মাখিয়ে নিই। তো দেখো ব্লেন্ডার কিন্তু আমার একদম পরিষ্কার, সমস্তটাই কিন্তু এখান থেকে তুলে এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখো ডাল বাটার সঙ্গে আমি কিন্তু বেশ ভালো মতন করে এটাকে মিশিয়ে নিচ্ছি। ডাল বাটার সঙ্গে মেশানোর পর এটা একদমই বোঝাই যাচ্ছে না যে মোচাটা এরকমভাবে করে কালো হয়ে গেছিলো। এটাকে দিয়ে এবারে যে জিনিসটা বানাবো সেটা কিন্তু খুব দারুণ লাগবে। এটা আমরা চায়ের সঙ্গে খেতে পারি বা সন্ধ্যাবেলা টিফিন হিসাবেও খেতে পারি। তো দেখো বন্ধুরা, এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য তেল। এবারে এই তেলটা ভালোভাবে গরম হয়ে গেলেই এটাকে মোচার এই যে যে বাটাটা ছিল, মোচা বাটা আর ডাল বাটাটাকে একসঙ্গে মিশিয়ে যে আমরা একটা ব্যাটার তৈরি করেছি এটাকে দিয়ে দেবো। এবারে এটা দিয়ে খুব সুন্দর একটা মোচার চপ কিন্তু তৈরি হবে। এই মোচার চপটা কিন্তু খেতে অসাধারণ সুন্দর। আমরা বাজার থেকে যে মোচার চপ কিনে খাই তার থেকেও খুব সুন্দর খেতে এটা। তোমরা একদিন অবশ্যই বাড়িতে বানিয়ে টেস্ট করে খেয়ে দেখবে বন্ধুরা, দেখবে কত সুন্দর লাগবে আর কত কম সময়ের মধ্যে এটা হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এবার থেকে পড়ে থাকা মোচা কালো হয়ে গেলে অবশ্যই আর ফেলে না দিয়ে এমনি করে একটা রেসিপি বানিয়ে খেয়ে দেখবে, অসাধারণ সুন্দর লাগবে রেসিপিটা। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে আমার পাশে থেকে যেও বন্ধুরা। অবশ্যই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো বন্ধুরা, আমরা বাড়িতে বাচ্চাদের জন্য এমনি করে ম্যাগি বানাই, কিন্তু অনেক সময় দেখা যায় বাচ্চারা তাড়াহুড়ো করে খেতে চায় বা তাড়াতাড়ি করে খেতে হবে, সেক্ষেত্রে আমরা যদি ঠান্ডা জলের পাত্রের মধ্যে ম্যাগিটাকে বসিয়ে দিই তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি করে ম্যাগিটা ঠান্ডা হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আমার সমস্ত নতুন বন্ধুদেরকে বলছি, তোমরা যারা ভিডিওটা দেখছো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, তারা প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো, নেক্সট ভিডিও নোটিফিকেশানগুলো কিন্তু সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো দেখো বন্ধুরা, এখানে অনেকটা কাঁচা লঙ্কা এনেছে বাজার থেকে। তো কাঁচা লঙ্কা যদি এমনি করে বোটা সমেত রেখে দিই সেক্ষেত্রে কিন্তু কাঁচা লঙ্কাগুলো একদম নষ্ট হয়ে যাবে, বেশি দিন পর্যন্ত আর ফ্রিজে রেখে খেতেই পারবো না। সেই কারণের জন্য কাঁচা লঙ্কাগুলোকে আমি বেছে বেছে আলাদা করে নিচ্ছিলাম আর মাথা থেকে বোটাগুলোও তার সঙ্গে ছাড়িয়ে নিচ্ছিলাম। পাকা লঙ্কা আর কাঁচা লঙ্কা একসঙ্গে থাকলে দেখা যায় বন্ধুরা লঙ্কাগুলো কিন্তু তাড়াতাড়ি করে নষ্ট হয়ে যায়। আর তার মধ্যে বাজার থেকে কিনে আনা লঙ্কার মধ্যে দেখা যায় দুই একটা পচা লঙ্কাও থাকে, সেগুলোও যদি লঙ্কার মধ্যে থেকে যায় তাহলেও কিন্তু লঙ্কাগুলো আর বেশি দিন পর্যন্ত বাড়িতে রেখে খেতে পারবে না। তো এই কারণের জন্য আমি ভালো করে বোটাগুলোকে ছাড়িয়ে আর তার সঙ্গে পাকা লঙ্কাগুলোকেও দেখো আলাদা আলাদা করে নিয়েছি। এই পাকা লঙ্কাগুলো আমরা মাছের ঝোলে দিয়ে বেটে খেয়ে ফেলতে পারবো। তো এই কারণের জন্য এগুলোকে আমি আলাদাভাবে করে রেখে দিলাম। তো চলো বন্ধুরা, এবারে যে কাজটা করব, এবারে এই যে লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে ফেললাম এগুলোকে আমি একটা কন্টেনারের মধ্যে ভরে রাখবো। যে কোনো ঢাকনাওয়ালা কন্টেনারের মধ্যে তোমরা লঙ্কাগুলোকে এইভাবে ভরে রাখবে। আমি এরকম একটা ফাটা কন্টেনার নিয়েছি, সাধারণত এই কন্টেনারগুলো আমরা ফেলে দিই, তাই এটাকে ফেলে না দিয়ে কিন্তু এমনি করে এর মধ্যে আমরা লঙ্কাগুলো ভরে রাখতে পারবো। তাহলে কিন্তু এরকম ঢাকনাওয়ালা কন্টেনারের মধ্যে বা যে কোনো একটা কৌটোর মধ্যে তোমরা যদি লঙ্কা রেখে দাও ঢাকনা আটকে, তাহলে কিন্তু দেখবে বন্ধুরা লঙ্কাগুলো অনেক দিন পর্যন্ত খুব ভালো থাকবে, একদমই লঙ্কাগুলো নষ্ট হবে না। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। অবশ্যই তোমরা উপকৃত হলে অন্যদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিও, আশা করি তোমাদের পাশাপাশি তারাও উপকৃত হবে। তো দেখো বন্ধুরা, এখানে আর এই বাদবাকি যে বাঁকা লঙ্কাগুলো ছিল এমনি করে প্যাকেটের মধ্যে করে রেখে দিলাম, আর কোনো সমস্যাই হলো না। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। নতুন বন্ধুদেরকে বলছি, প্লিজ তোমরা শুধু ভিডিও দেখে চলে যেও না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। দেখো বন্ধুরা, এই যে বাজার থেকে আমাদের কুমড়ো কিনে নিয়ে আসে, এই বর্ষাকালে বাজার থেকে কুমড়ো কিনে নিয়ে আসলে কিন্তু কুমড়োতে প্রচুর পরিমাণে জল জল এরকমটা থেকে যায়। কুমড়োর ওপরে যে বুখাটা থাকে এটাকে ফেলে দিলেও কিন্তু কুমড়োটাকে আমরা বেশি দিন পর্যন্ত ফ্রিজের মধ্যে রাখতে পারি না, কারণ কুমড়োর ভেতরে একটা ভেজা ভেজা ভাব থেকে যায়। এই কারণের জন্য এই একটা শুকনো কাপড় দিয়ে যদি আমরা কুমড়োটাকে ভালো করে মুছে তারপরে ফ্রিজে রাখি, তাহলে কিন্তু কুমড়োটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর অনেক দিন পর্যন্ত ফ্রিজে রেখে আমরা কুমড়োটাকে খেতে পারবো। তা প্লিজ বন্ধুরা, আমার প্রত্যেকটা ভিডিওর টিপস যদি তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আজকের মতন টাটা।